মুক্তির তিন মাস পর ভারতে মুক্তি পাচ্ছে Shakib Khan অভিনীত দরদ। গত বছরের পনেরোই নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পায় অনন্য মামুন পরিচালিত এই সিনেমা। মুক্তির আগে থেকেই একাধিকবার নির্মাতা দাবি করেছিলেন যে এটি হলো প্যান ইন্ডিয়ান সিনেমা। আমি তো এটাকে প্যান ইন্ডিয়ান বলি নাই, আমি বলেছি অডিয়েন্সদেরকে টুপি পরানো ইন্ডিয়ান সিনেমা। বাংলাদেশ তো বটেই, একই দিনে ছবিটি ভারতেও বিভিন্ন ভাষায় মুক্তি পাবে। তবে বাস্তব হয়েছে উল্টো, একই দিনে তো দূরের কথা, মুক্তির তিন মাস পর আঠাইশে ফেব্রুয়ারি ভারতে মুক্তি পাচ্ছে এই দরদ সিনেমা। ভারতে মুক্তির খবর জানিয়েছেন প্রযোজনা প্রতিষ্ঠান এসকে মুভিজ। তিনি লিখেছেন যে খেলায় আজ শুধুই ভাব, হবে না কোনো আড়ি, দরদ নিয়ে আসছে Shakib Khan আঠাইশে ফেব্রুয়ারি। যদি এই খবরটি এসকে মুভিজ নিশ্চিত না করত, অনন্য মামুন বলে দিত, তাহলে এতক্ষণে ট্রলের শিকার হতো। তো যাই হোক, এসকে মুভিজ জানায়নি যে ছবিটি শুধু কলকাতায় মুক্তি পাবে নাকি ভারতের অন্য কোনো রাজ্যেও মুক্তি পাবে। বাংলাদেশের মানুষ তো জেনে গেছে যে দরদ সিনেমা কোন গল্পের সিনেমা, কীরকম নির্মাণ হয়েছে। তবে ভারতে যেহেতু মুক্তি পাচ্ছে, ভারতের অডিয়েন্সদেরকে কিছু গল্পের হিংস দেওয়া যাক। দরদ সিনেমা গল্পে দেখা যায় বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এ ঘটনা সবাইকে হতবাক করে দেয়। এইসব ঘটনায় দুলু মিয়ার উপর সন্দেহ গিয়ে পড়ে। আপনারা তো জানেন না যে Shakib Khan-এর ক্যারেক্টারের নাম ছিল দুলু মিয়া। এরপর কি হয় তা নিয়ে এগিয়ে থাকে সাইকো থ্রিলার ঘরানার এই সিনেমা। এতে দুলু মিয়ার চরিত্রে অভিনয় করেছিলেন আমাদের মেগাস্টার Shakib Khan। তিনি ছাড়া আরও অভিনয় করেছিলেন বলিউডের সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেব, রাজেশ শর্মা। দরদ সিনেমা ভারত ও বাংলাদেশের যৌথ প্রযোজনা রোমান্টিক সাইকো ঘরানার সিনেমা। পরিচালনা করেছেন আমাদের বাংলাদেশের ডিরেক্টর চাপাবাজ অনন্য মামুন, যে কথায় কথায় অল টাইম চাপা মারে, চাপা ছাড়া সে কখনো কোনো কন্টেন্ট বা কোনো কথা বলে না। তো এখন মিডিয়ার যুগটা বা সোশ্যাল মিডিয়ার যুগটা হয়েছে যে আপনি যত মিথ্যা কথা বা চাপা মারতে পারবেন, আপনার কন্টেন্ট তত ভাইরাল হবে বা মানুষ দেখবে, এমনটাই ধরা যায় আমাদের অনন্য মামুনকে। তো যাই হোক, সিনেমাটা অনেক সুন্দর হয়েছে, গল্পটা আউটস্ট্যান্ডিং, সব কিছুই ঠিকঠাক আছে। কিন্তু দরদ সিনেমা বাংলাদেশে বা যেখানে মুক্তি দেওয়ার কথা ছিল প্রচারণা করতে পারে নাই, যার কারণে দরদ সিনেমাটা সামনের দিকে বা বেশি দূর যাইতে পারে নাই। কিন্তু আমার দেখা মতে দরদ সিনেমা অনেক সুন্দর একটি গল্পের সিনেমা, আর এখানে Shakib Khan-এর অভিনয় আউটস্ট্যান্ডিং। যারা এখনও দরদ সিনেমাটা দেখেন নাই অবশ্যই দেখবেন, কারণ দরদ সিনেমা আপনাদেরকে দরদ করে দেবে, আপনাদের ভালোবাসা বৃদ্ধি করে দেবে। আর একটা কথা আমি বলতেই ভুলে গেছি, সেটা হলো যারা কাপল আছেন বা হাজব্যান্ড ওয়াইফ আছেন, অবশ্যই এই দরদ সিনেমাটা আপনার জন্য। আপনাকে এই দরদ সিনেমাটা আপনাদের সংসার জীবনে অনেক প্রশান্তি নিয়ে আসতে পারে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।